সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, মদতদাতা, তার সবচেয়ে বড় প্রমাণ তৎকালীন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর উক্তি, আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম আমিও উগ্রপন্থী হতাম। এই যে মানিক সরকার, মানিক সরকার দুই হাজার সালে তেলিয়ামুড়াতে একটা জনসভায় গিয়ে বিরোধী দল সিপিএমের যে নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানিক সরকার, এই গতকালকে তেলিয়ামুড়াতে তাদের একটা জনসভাতে আমরা বাঙালিকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করেছে, অপবাদ দিয়েছে আমরা বাঙালির বিরুদ্ধে, যা নয়, যা সত্য নয় তা বলে মানুষের সামনে আমরা বাঙালি দলকে হেয় করার চেষ্টা করেছে। এই মানিক বাবু এবং এই সিপিএম পার্টি যখন আটাত্তর সালে ত্রিপুরাতে পাওয়ার আসে, আশি সালে তাদের আমলেই প্রথম জুনের গণহত্যা সংঘটিত হয়। উগ্রপন্থী নামক বিষয়টা এই ত্রিপুরার মানুষ জানতে পারে। এই বিজয় রাঙ্কল টিএনবি দলের নায়ক, আশির ছয়ই জুন গণহত্যা হয়। এই বছরেরই ফেব্রুয়ারি মাসে, সম্ভবত ষোলোই ফেব্রুয়ারি ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সেই দিন মানিকবাবুকে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী তার চেম্বারে ডেকে নিয়ে গোপন আলোচনা করেছে। কি আলোচনা করেছে পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি, আশির জুনের গণহত্যা। তো এই গণহত্যা ঘটানোর পর এই রাজ্যের যারা পুরনো বয়স্ক মানুষ তারা জানবে, এই এই হাজার হাজার মানুষ খুন হয়েছে, মূলত বাঙালি অংশের মানুষ ছয় হাজারের উপর বাঙালি খুন হয়েছে। কিছু নিরপরাধ উপজাতীয় মারে মারা গেছে প্রতিক্রিয়া স্বরূপ লাখ লাখ বাঙালির বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকার বাঙালির সম্পদ ধ্বংস হয়েছে, মা বোন ধর্ষিতা হয়েছে এবং এই উগ্রপন্থীর তারা খেয়ে নিরাপত্তা প্রশ্নে, জীবন বাঁচানোর প্রশ্নে প্রায় সাড়ে চার লক্ষের উপর বাঙালি ছিল এডিসি অঞ্চলে, অধিকাংশ এলাকা ছেড়ে চলে এসেছে, যারা এখনো বাড়ি ঘরে ফিরতে পারেনি। এই সর্বনাশ বাঙালি যারা করলো উগ্রপন্থীর, তাদের কোনো বিচার তারা করেনি। পরন্তু আমরা কি দেখলাম, এই সিপিএম রাজত্বে কয়েক দফায় মানে প্রায় সাত আট হাজার উগ্রপন্থীকে তার আত্মসমর্পণ করিয়ে, আত্মসমর্পণ নাটকের মাধ্যমে কোটি কোটি টাকা তাদেরকে দিয়েছে, সরকারি চাকরি দিয়েছে, প্রশাসনিক পদ পাইয়ে দিয়েছে। এখানেই শেষ নয়, উগ্রপন্থীর নেতা মানে কয়জনের নাম বলবো, ললিত দেববর্মা পরবর্তীকালে তাদের দলের নেতা হয়ে যায়, খগেন্দ্র জমাতিয়া কৃষ্ণপুরের বিধায়ক হয়ে যায়।
এইভাবে তারা উগ্রপন্থীকে পুরস্কার দিয়েছে এবং ফলে এরা মদত পেয়েছে, হ্যাঁ, এরা উৎসাহ হয়েছে। সেই উৎসাহের জন্য দুই হাজার সাল পর্যন্ত ত্রিপুরাতে উগ্রপন্থী তৎপরতা কত মার কুল খালি হলো, কত ভুনের স্মৃতি সুদূর মুছে গেল, কত সন্তান হারা হলো মা বাবা। এই যে সর্বনাশ ত্রিপুরার বুকে, এই সর্বনাশের যারা নায়ক তাদের বিচার করিনি, উপরন্তু তাদেরকে প্রশ্রয় দিয়েছে। সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, মদতদাতা, তার সবচেয়ে বড় প্রমাণ তৎকালীন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর উক্তি, আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম আমিও উগ্রপন্থী হতাম।